আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ডেঙ্গু নিয়ে আন্দোলনে নামল বিজেপি। আজ হাওড়া পৌরসভার গেটের সামনে মশা মারার কামান থেকে ধোঁয়া দিয়ে প্রতীকী আন্দোলন করে বিজেপি কর্মী ও সমর্থকরা। পৌরসভার ভেতরে যাতে ঢুকতে না পারে আন্দোলনকারীরা, তার জন্য আগেভাগেই মূল গেট বন্ধ করে দেওয়া হয়েছিল। তাই বাইরে থেকেই ধোঁয়া দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন আন্দোলনকারীরা। বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায় কার্যত হুমকি দিয়ে বলেন, এবার প্রতীকী আন্দোলন হলো, এরপরে আরও বড় আন্দোলন হবে, তখন গেট ভেঙে দিয়ে ভেতরে পৌঁছে কাজ বন্ধ করে দেবো। তার অভিযোগ, বিগত চার বছর ধরে পৌরসভার পরিষেবা বেহাল, বোর্ড গঠন না হওয়ার কারণেই ডেঙ্গু বাড়বাড়ন্ত হলেও হাওড়া পৌরসভা ব্যর্থ। কার্যত দিশাহারা হাওড়া প্রশাসন ও পৌরসভা। মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী জানান, প্রতি বছরের মতন এবছরও ডেঙ্গু হয়েছে, তবে বর্তমান আক্রান্ত সংখ্যা অনেক কম। পুজোর সময় পৌরকর্মীরা নিরলস প্রচেষ্টা করেছেন, তাই এটা সম্ভব হয়েছে। বিরোধীদের সমালোচনা করলেও মানুষের পাশে থেকে কাজ করে চলেছেন তারা। তবে মানুষের উচিত সচেতনতা থাকা। যারা আন্দোলন করেছে তাদের অসচেতন রয়েছেন, এই সব উচিত সচেতন হওয়ার, একসাথে ডেঙ্গু মোকাবেলা করার। উল্লেখযোগ্য, হাওড়া পৌরসভা এলাকায় বিগত কয়েক মাসে চারজনের মৃত্যু হয়েছে এখনও পর্যন্ত। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, ওলা নিচে করো বাচ্চা, ওলা নিচে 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 করো। হ্যাঁ এই তো।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ, পেছনে পেছনে পেছনে। আরে লোগোটা সরাও কি।
ব্যাকে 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 ব্যাকে।
যাব অফিসে যাব, কর্পোরেশন অফিসে।
ভেতরে বলতে অফিস বলতে যেতে পারছেন না?
আর বন্ধ রয়েছে তো।
কেন?
এই তো এখানে দেখছি ডেঙ্গু নিয়ে সব আন্দোলন করছে দেখছি, সেই জন্যই বন্ধ রেখেছে।
সেই জন্য কি বাসের গেটও বন্ধ করে রেখেছে?
এটা এটাও তো বন্ধ আছে, যেতে পারছি না, দেখছি বন্ধ আছে।
কখন খুলবে বললো?
ও এরা না চলে গেলে খুলতে পারবে না বলছে।
তা কি কাজে এসছেন কর্পোরেশন?
আমি কর্পোরেশনের দুটো দশটা আমার ডিউটি, এখানে আমি আটকে গেছি, ভেতরে ঢুকতে পারছি না।
আপনার নাম?
আমার নাম অশোক ভূঁইয়া।
অ্যাডমিনিস্ট্রেশনের যে তার ডেথ অফ কজে ডেঙ্গু লিখছে না, এত প্রেসার। আমি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেছি, বলেছে হ্যাঁ ডেঙ্গু হয়েছিল মারা গেছে, কিন্তু তার ডেথ সার্টিফিকেটে লিখছে না যে আপনি বলতে পারবেন। ছজন তো স্পেসিফিক আমি জানি, আরও অনেক লোক ডেঙ্গি আক্রান্ত হচ্ছে, মারা যাচ্ছে। হাওড়া কর্পোরেশন পূর্ণভাবে ফেলিয়ার, এদের কাছে মশা মারার কোনো ব্যবস্থা নেই, একটা স্প্রে করে লার্ভা মারার, সে ছাড়া কিছু নেই। দিশাহারা কর্পোরেশন, রাস্তা সারাতে পারে না। দুর্গা পূজার মতন উৎসবের সময়তে রাস্তা খারাপ, পুজোর সময় বৃষ্টি হয়েছে, সারা এলাকায় ডুবে গেছিল। লজ্জা করে না এরা? নাগরিক পরিষেবা দেওয়ার দেওয়ার জন্য মানুষের কাছ থেকে ট্যাক্স নেয়, একবার ট্যাক্স পাঁচ দিন লেট করে দেবেন ফাইন দিতে হয়। কিন্তু গত চার বছর ধরে হাওড়ার মানুষ নাগরিক পরিষেবা ঠিক করে পাচ্ছে না। জলে পোকা বেরোচ্ছে, অল্প বৃষ্টিতে জল জমে যাচ্ছে, এলাকায় পরিষ্কার হচ্ছে না, ডেঙ্গি থেকে লোক মারা যাচ্ছে। আরে ভাই, কিসের কর্পোরেশন? এটাকে তালা বন্ধ করে দিলে ভালো, মানুষকে ছেড়ে দেবে, নিজের ট্যাক্সের পয়সা নিজের সুরক্ষা করবে, করে নেবে। কিন্তু এদেরকে পয়সা দিয়ে মানুষ জীবনের সঙ্গে খেলোয়াড় করছে।
আপনারা প্রতিবাদ দেখালেন আজকে, সেই প্রতিবাদে কি মনে হয় যে টনক নড়বে, না আপনারা এর থেকে বড় কোনো আন্দোলনে যাচ্ছেন?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি। আমি কালকে যখন শুনলাম আমার উড়িয়াপাড়ার ওই এলাকায় একজন মারা গেছে, শোনার পর আমার আমি ভাবছিলাম যে পুজোর সময় এরম কিছু করব না, কিন্তু হঠাৎ করে যে সূচনা আমি পেয়েছি খুব দুঃখিত হয়েছি। এই আধুনিক যুগে মশা কাটলে লোক মরে, এটা নাগরিক পরিষেবা দেওয়ার কথা। এদের মশা তাড়াতে পারে না, আবার যেন পরিষ্কার করতে পারে না, এরা কর্পোরেশন চালাবে? লজ্জা করে না এদের? কোথায় কোথা থেকে লোক নিয়ে এসে বসিয়ে দিয়েছে, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। রোজ মিটিং করে, বড় বড় মিটিং করবে, সাংবাদিকদেরকে বলে এই আজকে মিটিং করো। আর তোমার মিটিং করলে কি হবে? লোক তো মারা যাচ্ছে, কোনো সংসাধন নেই, স্যালারি দিতে পারছে না লোককে। এই অবস্থায় আমরা আজকে ইঙ্গিত জাস্ট এদেরকে একবার প্রতীকী আন্দোলন করেছি, কিছুদিনের মধ্যেই ব্যাপক আন্দোলন করব। আজকে আমাকে দেখে তালা বন্ধ করেছে, সেদিন তালা বন্ধ করার ক্ষমতা এদের থাকবে না, পুরো গেটটাকে উড়িয়ে ভিতরে ঢুকবো। যদি ঠিক সময়তে এই সমস্যা সমাধান না হয়, রাস্তায় নেমে যদি কর্পোরেশনের লোক ডেঙ্গির কেস রোকার জন্য যদি আন্দোলন না করে, কাজ না করে, তাহলে আমরা এই কর্পোরেশনের ভিতরে ঢুকে ওদেরকে চেয়ারে বসতে দেবো না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।